অ্যাকচুয়ালি আমাদের আমরা যখন ছিলাম, মানে মনে করেন এখন থেকে দুই হাজার সাল কাহিনী বলি, তখন আমরা স্বপ্ন দেখতাম, আমরা সাকিব ভাইয়ের ছবি দেখতাম, মান্না ভাইয়ের ছবি দেখতাম, রুবেল ভাইয়ের ছবি দেখতাম। দেখার পরে মনে হতো যে আমি যদি হিরো হতে পারতাম। কিন্তু এখনকার জেনারেশন না কালচারাল মাইন্ডেড কেউ না, কারণ এত বেশি টাইম ওদের মানে ওয়েস্ট করার জায়গা আছে, ফোন দেখে, এই খেলে, এই করে, সেই করে, মানে ওয়েস্ট টাইম অনেক বেশি। কিন্তু একটা স্বপ্ন দেখার সময় এখন মানুষের নাই। সেক্ষেত্রে কিছু মানুষ স্বপ্ন দেখা শুরু করেছে, কিছু মানুষের স্বপ্ন সে কখনো মডেল হবে, কখনো হিরো হবে। তা সেক্ষেত্রে আমরা আমাদের ইনার ফিলিংস থেকে মনে হয়েছে যে ওদেরকে যতটুকু সাপোর্ট দেওয়া যায়, ইভেন আমি আমার যদি কোনো ছবিতে যদি তিনজন বা চারজন হিরো থাকে, আমি অবশ্যই এখান থেকে কালেক্ট করব, কারণ এদের স্বপ্ন আছে বড় কিছু করার, আগ্রহ আছে অনেক কিছু করার। সো এই মানুষগুলোকে সবসময় স্বপ্ন দেখাতে এবং স্বপ্ন দেখতে সাহায্য করা একটা মানুষের জন্য দায়িত্ব, আমি সেটা মনে করি।